আমি খুবই এক্সাইটেড এবং প্রাউড যে বাংলাদেশের সর্বপ্রথম প্লেয়ার হিসাবে আমি আর মুশফিক ভাই জেডটের সাথে সম্মিলিত হতে পারলাম। এবং অসংখ্য ধন্যবাদ আসলে আমাদের স্পিন বোলিং কোচ মুস্তাক স্যারকে, কারণ লাস্ট ইয়ার আমরা যখন স্যারের সাথে টেস্ট ম্যাচ খেলতেছিলাম পাকিস্তানে, তো একদিন আমাকে এসে মুশতাক স্যার সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করায় এবং তখন তার থেকে এই প্রস্তাবটা পেয়ে আসলেই ভালো লেগেছে, because আমাদের ওয়ার্ল্ডের আরও লেজেন্ডারি প্লেয়ার ওয়াসিম আকরাম, ওয়াকার ইউনুস, আরও বিভিন্ন স্টার, শাহেদ আফ্রিদি, আরও বিভিন্ন স্টার জেডটের সাথে সম্মিলিত আছে এবং বাংলাদেশ থেকে আজকে আমরা দুজন আপনাদের দোয়ায় যুক্ত হতে পারলাম। আর তার থেকে আসলে মুশফিক ভাইয়ের বটলে দেখতে পারবেন উপরে গ্লাভস এবং আমার বটলের মাঝখানে বল আছে, তো because আমি ফাস্ট বলার।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
আমার একটা রেড বল আর একটা হোয়াইট বল, দুইটা দুই ফ্লেভারের। এবং টু বি অনেস্ট, এই রেঞ্জের মধ্যে বাংলাদেশে এত উন্নত মানের Perfume জেডটের থ্রুতে আসলো, এটা আসলে খুবই আনন্দদায়ক এবং বাকি যারা ক্রেতারা আছেন তাদের জন্য ব্যাপারটা অনেক ইন্টারেস্টিং। I hope এখানে টেস্টিং বুথ আছে, আপনারা টেস্ট করলেও বুঝতে পারবেন যে ব্যাপারটা কেমন আসলে। তো একটা হচ্ছে বিট স্ট্রঙ্গার এবং আরেকটা হচ্ছে একটু রিফ্রেশিং, সো দুই ধরনেরই আছে। আর thanks যে মানে আবারও বলতেছি যে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, খুবই অসংখ্য ধন্যবাদ। এবং আপনাদের সাপোর্ট যদি থাকে তো, এবং definitely not about the name, I hope আপনারা প্রোডাক্টটা like করলে এটা আগে যাবে এবং সেই সাথে আরও ভালো উদ্যোগ নিয়ে আমরা আগাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমরা যাতে সবাই সুস্থ থাকি এবং আরও ভালো খেলা উপহার দিতে পারি আপনাদেরকে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয়, দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।